NH গ্লোবালের Malaysia র স্পট অ্যাডমিশন নিয়ে আসলাম আগামী 1ই মে থেকে 10ই মে 2025। UCMI অর্থাৎ University College MAIWP ইন্টারন্যাশনালে আপনাদের ফার্স্ট ইয়ারের টিউশন ফি থেকে 2500 রিঙ্গিতের একটি ডিসকাউন্ট বা ওয়েভার অফার নিয়ে আসলাম। এই স্পট অ্যাডমিশনে বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য NH global এডুকেশনের পক্ষ থেকে আবারও স্পট অ্যাডমিশন নিয়ে আসলাম আগামী অগাস্ট ইনটেকের জন্য। অর্থাৎ আমাদের স্পট অ্যাডমিশনটা মের 1 তারিখ থেকে চলবে। তার আগে বলে রাখি, আপনারা অনেকে আমাকে চেনেন, আমি নওশাদ হোসেন, Malaysia সিটি ইউনিভার্সিটির PhD candidate এবং এখান থেকে আমার ব্যাচেলর, মাস্টার্স এবং আমি NH global এডুকেশনের ফাউন্ডার এবং CEO। দীর্ঘ 2 বছরের মতো হতে যাচ্ছে আমরা হচ্ছে NH global এডুকেশনের ঢাকা থেকে কার্যক্রম পরিচালনা করতেছি এবং 6 বছর ধরে আমার এই কাজের অভিজ্ঞতা এই আর কি। তো আজকে আমি মূলত কথা বলবো UCMI নিয়ে, অর্থাৎ University College MAIWP International. এই কলেজে আপনারা যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য নেক্সট অগাস্ট ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আমরা স্পট অ্যাডমিশনের অ্যারেঞ্জমেন্ট করলাম, যেটা আমরা প্রত্যেক সেমিস্টারেই করি, যেটা আমাদের গত জানুয়ারিতেও ছিল। এখন হচ্ছে অগাস্ট ইনটেকের জন্য মের 1 তারিখ থেকে আগামী মের 10 তারিখ পর্যন্ত স্পট অ্যাডমিশন চলবে। আমি বলে রাখি, আমার প্রিভিয়াস ভিডিওতে বলা আছে যে UCMI-তে আপনারা যারা আসবেন আপনাদের ফার্স্ট ইয়ারের টোটাল কস্ট যাবে 18,000 রিঙ্গিত। বেসিক্যালি সেখানে আমার একটা 2,000 রিঙ্গিতের ডিসকাউন্ট আছে, বাট আগামী অগাস্ট ইনটেকে যারা অ্যাপ্লাই করবেন এই স্পট অ্যাডমিশনের সময় আমাদের ডিউরেশন হচ্ছে 1 থেকে 10ই মে পর্যন্ত। এই স্পট অ্যাডমিশনে আপনারা যারা অ্যাপ্লাই করবেন এবং অফার লেটার ইস্যুর উইদিন 2 ডেজের মধ্যে এমজিএস ফি পে করবেন তাদের জন্য হচ্ছে 2500 রিঙ্গিতের একটা ওয়েভার নিয়ে আসলাম ফার্স্ট ইয়ারের টোটাল কস্ট থেকে। অর্থাৎ আপনার ফার্স্ট ইয়ার টোটাল কস্ট হচ্ছে 18,000 রিঙ্গিত। তো 18,000 রিঙ্গিত থেকে আপনারা যারা স্পট অ্যাডমিশনে অফার লেটার ইস্যু করে উইদিন 2 ডেজের মধ্যে, অর্থাৎ অফার লেটার পাওয়ার পরে উইদিন 2 ডেজের মধ্যে EMGS ফি পে করবেন তাদের জন্য 2500 রিঙ্গিতের একটা ডিসকাউন্ট বা ওয়েভার যেটাই বলেন নিয়ে আসলাম। সো দেরি না করে আগামী 1ই মে 2025 থেকে 10ই মে 2025-এ NH global এডুকেশনের স্পট অ্যাডমিশনে আপনারা আসতে পারেন এবং UCMI এর জন্য ফাইল সাবমিট করতে পারেন এবং দুর্দান্ত সুযোগ 2500 রিঙ্গিতের একটি ডিসকাউন্ট অফার অথবা ওয়েভার যেটাই বলেন লুফে নিতে পারেন। দেরি করবেন না, যারা অ্যাপ্লাই করতে চান তারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে এখনও যেতে পারেন অথবা আমাদের অফিসের যে কোনো কন্ট্যাক্ট ডিটেলস নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশানে আমি আমার কন্ট্যাক্ট ডিটেলস, অফিস অ্যাড্রেস এবং আমাদের ফেসবুক পেজের সব লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা চাইলে সরাসরি এই সব নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন অথবা আপনাদের ফ্যামিলি অথবা গার্ডিয়ান নিয়ে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।